ইসলামী জীবনে বড়দের প্রতি সম্মান ও ছোটদের প্রতি স্নেহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি তার গুণের কারণে সম্মানের প্রাপ্য, তাকে সেই সম্মান দেওয়া ও আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের অন্তর্ভুক্ত। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, আনিল আশআরি কল ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কোরআন গৈরিল গলি ফি ওয়ালাল জাফি আনহু ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত। অর্থাৎ হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, প্রবীণ মুসলমানদের প্রতি সম্মান প্রদর্শন ও কোরআনের সেই বাহকদের প্রতি সম্মান প্রদর্শন যারা কিনা বাড়াবাড়ি করে না এবং অযৌক্তিক ব্যাখ্যাকার ও রূঢ় আচরণকারী নয়, এবং ন্যায়পরায়ণ শাসকদের প্রতি সম্মান প্রদর্শন আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের অন্তর্ভুক্ত। সুতরাং এ হাদিস শরীফ থেকে দেখতে পাই যে ব্যক্তির সমালোচনা না করে তার প্রাপ্য সম্মান দেওয়াই আমাদের কর্তব্য। তাই আসুন আমরা ব্যক্তির সমালোচনায় লিপ্ত না হয়ে ব্যক্তির প্রাপ্য সম্মান দেওয়ার মাধ্যমে সামাজিক শৃঙ্খলা রক্ষা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।